ইটালিয়ান ভিসা জালিয়াতি করার জন্য ধরা খেল খোদ বাংলাদেশের ইটালিয়ান এম্বাসির কর্মকর্তারা। টিনের চালে কাক, আমি তো অবাক। মামা কয় কি, মমিন কস কি? ভাই থলের বিড়াল বের হয়ে গেছে। মানে আসল কাহিনী এই ইটালিয়ান এম্বাসিতেই হইতো। ভাবতাম যে ভিএফএস গ্লোবালে টুকটাক দুই নাম্বারই চলে, যাই হোক বাদ দিলাম। কিন্তু ভাই খোদ এই ইটালিয়ান এম্বাসির লোকজন টাকা খায় বসে আছে, আপনার ভিসা কেমনে হবে?
Secondo gli inquirenti, il tariffario imposto a decine di migranti bengalesi fatti entrare illegalmente in Italia. A gestire gli affari, aggirando il decreto flussi, secondo chi indaga, tre loro connazionali con due funzionari italiani impiegati alla nostra ambasciata a Dhaka. Ora
আজকে বলে দিই কারা কারা গ্রেপ্তার হইলো। এর মাস্টার মাইন্ড হইলো আপনার রোমে তার একটা রেস্টুরেন্ট আছে, এল সিসিলিয়ানো ফিশ, নজরুল ইসলাম। আর একটা থু মারবেন, এর নাম শুনে থু মারবেন, তার কারণ হলো এর মতো মানে মুখের ভাষা বলার নাই। এ হলো মাস্টার মাইন্ড ভাই। এর সাথে যোগ ছিল আপনার নিকোলা মুস্কাতেল্লো। নিকোলা মুস্কাতেল্লো এই হলো আগে এম্বাসিতে কাজ করতো, সে হলো সব কমিউনিকেশন করতো, চ্যানেল তৈরি করতো। এইখানকার রোম, নাপোলি এইসব জায়গায় যে প্রেফেত্তুরা আছে সেইখানকার চ্যানেল তৈরি করতো সে। এর সাথে ছিল বাংলাদেশে যে ভিসা দেয়, মানে ইটালিয়ান ভিসা যে ইস্যু করে, যার হাত দিয়ে হয়, সেই Roberto Albergo, head of visa department. এই হালা ঘরের হালা টাকা খায় বসে আছে। রোলেক্স ঘড়ি পরতো, দুবাইতে ট্রিপ মারতে যাইতো নাচ গানা করার জন্য। ভাই মানে কি বলবো, কি বলবো, এম্বাসি দুই নাম্বারই করতেছে শেষ পর্যন্ত। এটার কাহিনী কই থেকে হইলো? তারা দুই মিলিয়ন ইউরো অফার করছিল বর্তমান ইটালির যে প্রধানমন্ত্রী, কোন দলের? ব্রাদার্স অফ ইটালি, জর্জিয়া মেলোনির যে দল, তার একজন এমপি আন্দ্রেয়া দি গুইসেপ্পে, সে হইল কি আবার আপনার ওই ফরেন অ্যাফেয়ার্স এর সাথে জড়িত। যখনই আমাদের গত বছরের মিডিলের দিকে উঠলো যে নাপোলিতে মাত্র টু পয়েন্ট এইট পার্সেন্ট লোকজন কাজ পায়, মানে আসে একশো জন, তার মধ্যে আটানব্বই জন কাজ পায় না নাপোলিতে, কাহিনী কি খুঁজে বাইর করো। খুঁজতে খুঁজতে এখন এই বাইরে আসলো সবকিছু। এই নজরুল ইসলাম সে চ্যানেল তৈরি করছিল, কাগজপত্র সবকিছু দুই নাম্বারই কইরা এখানকার রোমের প্রেফেত্তুরার সাথে কন্টাক্ট, নাপোলির প্রেফেত্তুরার সাথে কন্টাক্ট, বিভিন্ন কোম্পানির মাধ্যমে ফেক কাগজপত্র দিয়ে আপনার যে মানে সব জড়িত এখন সব, এটা বিশাল একটা চ্যানেল, বিশাল বড় মাফিয়া। এটা কিভাবে বাইর হয়ে আসলো আল্লাহ মাহবুব জানে। যদি এই এমপি মুখ না খুলতো তাহলে কোনোদিনও এটা বাইর হইতো না। মানে আপনি চিন্তা করেন, আপনাদের কাছ থেকে টাকা নিয়ে দুই নম্বরই করে তারা এই ভিসা জালিয়াতি করতো, এবং সেটা খোদ ইটালিয়ান লোকজন। বাংলাদেশি লোক তো মাস্টার মাইন্ড, এটা তো তারা বানাবেই, এখন তো করার কিছু নাই। আমরা আমাদেরও দোষ আছে, আমরা না বুঝা শুনা না যাই না শুনে আমরা টাকা দিয়ে দেই, আমাদের দোষ তো অবশ্যই আছে। কিন্তু এর সাথে যে ইটালিয়ানরা নিজেরা জড়িত, এটাও এখন প্রমাণ হয়ে গেল। কিন্তু আলহামদুলিল্লাহ এতে ভালো হইছে যে শুধুমাত্র বাংলাদেশিরা যে ভিসা জালিয়াতি করে সেই তকমাটা আমাদের পিঠে আর লাগবে না।
এই যে প্রধানমন্ত্রী সরাসরি বলে দিছিল যে বাংলাদেশিরা ভিসা জালিয়াতি করে, না ভিসা জালিয়াতি আমরা এর শিকার, আমরা ভুক্তভোগী, আমরা করি না। মানুষ তো দুই নাম্বার মানুষ, খারাপ মানুষ সব জায়গায় আছে, কিন্তু আপনারা পথটা তৈরি করে দিছেন। এটা একদিক থেকে ভালো হয়েছে। এখন দেখা যাক এর ব্যবস্থা কি নেওয়া হয়, জেল জরিমানা যা খুশি তাই হোক। এরপরে অ্যাটলিস্ট ইনশাল্লাহ আমরা এইটুকু বিশ্বাস রাখি যে বাংলাদেশকে অ্যাটলিস্ট তারা এই যে রেড জোন, হ্যান জোন, ত্যান জোনে ফালাইছে, এগুলো থেকে উঠায় নিবে এবং বাংলাদেশি যাদের ভিসা আটকা আছে তাদের একটা ব্যবস্থা করবে এবং ভবিষ্যতে অ্যাটলিস্ট দুই হাজার পঁচিশ সালে যারা যাদের মূল অবস্থা উঠবে, যাতে অ্যাটলিস্ট নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট তাদের ভিসা হয়, এটাই আমাদের কাম্য হবে। তো এটুকুই বলার ছিল যে আসলে মানে ঘরের ভিতরেই ছিল আমাদের সাপ পলানো। আর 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 কি বলবো। যাই হোক, ভালো থাকবেন সবাই। ইনফরমেশনটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভবিষ্যতে কি হয় আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।